আগে এক মানুষ সিনেমাত গেলে গাঁৱৰ মানুষে জানতা অমুকর ফুয়াটা সিনেমাত যায়, ঠিক না? মানুষে খারাপ পাইতা, কিছু তার বাপরে নালিশ করতা। আমার গ্রামে একবার ইয়াদ আছে, এক মৌলানা মিয়া সাহেব স্কুলের মাস্টরি করতা, লইয়া আইসলা টিভি এগু বাড়িত, মানুষের নাম তৈ দিছন টিভি মোল্লা। বেটা কিমান কোন মকসুদে আনসলো, কিন্তু নাম রাখিচ্ছেন টিভি মোল্লা। আজ যে আমরা টিভি মৌলানা, টিভি হাজি সাহেব, টিভি মাই বাই সাহেব, টিভি স্যার বনিয়া গুড়িয়ার, এখান তো কেউ দেখেন না। এই যে আপনার আতর মোবাইল, এগু টিভি তাকে কম নি না বেশ? টিভি দিত টাইমে, ইগিয়ে দে চব্বিশ ঘন্টা, হিগে দিত লিমিটেড, ইগিয়ে দে আনলিমিটেড, হিগে দিত দৈনিক খবর, ইগিয়ে চার বছর আগর খবর দে। আপনি আস্থা খবর উনিয়া বাদে দেখুন লেখা before four years, four years ago. দুকাত রাখিচ্ছে আপনারে, আপনি দেখতরা হুনতরা খালি বাদে একটা দেখুন ও আল্লাহ ফোর ইয়ার্স এগো, চার বছর আগর খবর। এর ফলে হিকু কারেন্ট গেলে অফ হইতো, এই জালিমর কারেন্টও যায় না। এগুলো কথাগুলো ঠিক নেই, আমি কিন্তু আসি না দেখুন, আমি ফিকির তাকি মাতিয়ার আমার ভাই হল। সুতরাং আমরা টিভি মৌলবী, টিভি মিয়া সাহেব, টিভি স্যার, টিভি বাই সাহেব, টিভি দাদাই গুড়িয়ার কেউ চিনেরু না। এলাই বিপদ হইল। আগে এক মানুষ গুণাগার হইলে মানুষে বুঝতই গো গুণাগার দে, ওগু তারে বাঁচাও রে, দোয়া করো, ওগুরে বুঝাও, বাড়িত যাও। এখন আপনি জাহান্নামি হইবা, আপনার বাপেও জানতা না আপনি দুজকি হইন, ঠিক নি মাত? এটা আমি আব্দুল বাসিতের মন গড়া কথা নাই। শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়ায় ফরমাইতরা, আব হাল ইয়ে হুয়া হ্যায় কে সিলিন্ডার বাস্ট মারলে যেভাবে গ্যাস ভর্তি গড় অপেক্ষা দিয়া সলাইয়ের কাঠি খালি মার বর আগুনে সারখার, ঠিক নি মাত? ঠিক আমরার অবস্থা ওলা, আমরা দুজকি আর বদকার বনিয়া ওলা রেডি, খালি মরমু আর জাহান নামো অপেক্ষা মুতর খালি আমরা জিন্দগি যার কি দেখবা মতর বাদে পাঁচশো বার কোরআন খতম হইছে না, এই মোবাইলে নিছে কি সারা জিন্দগি গেছে কি দশ হাজার বার দুরুদ হইছে না, দশ হাজার বার ইস্তেগফার হইছে না। আপনার দুরুদ না লইয়া কেয়ামতর দিন যাইতা আপনার গোস্ত খেয়ে আপনার নবী আপনার সুপারিশ না করলে আপনি তো দূরের কথা, অন্য নবীর লাগিও জন্নত খোলা হইতো নাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্নতর চাবি না খুললে। এই যদি মাকাম এই নবীর, তেই নবীর উপরে দুরুদ না পড়ি আমরা একজন ব্যস্ত যাইতাম পারমুনি। তো বছর দিনকে দিন যার একবারও দুরুদ পড়িয়েন না, সময় নাই আমরা। আমার ভাই আস্তা দিন মোবাইলও মগর বই না কয় কিতারে কয়দিন তাকি আর ফোন মারলে না, অথচ হে কয় সময় নাই, মানে আছে হে ফেসবুকও ঢুকছে আমার ভাই জানেও না খানো যাইতো, ও তো খালি আটার। আমি বাক্কা অভিজ্ঞতা তাই মাথিয়ার আমার সাথীর লগে গেলাম তো খালি টানিত আমি কই কিতা টানে, হয়তো আরও কিতা, হয়তো আরও ইম্পর্টেন্ট। বহুত সময় বাদে কইলাম কিতা দেখতে তোর উদ্দেশ্য, আমার খালি যে যাস তোলে দি কিতা ব্যাপার হলো না, তো এমনি চিন্তা করুন লক্ষ্যবিহীন আমরা ঘুরিয়ার কিতা দেখতাম কিতা না কোনো ঠিকও নাই। ফেসবুকও ঢুকছে আমার ভাই তো যার, এটাই হলো তোমার ডাউনফলের প্রথম কারণ। টাইম ওয়েস্ট যে জাতীয় করে সেই জাতি কামিয়াব হয় না। অধঃপতনের কারণ হইছ কোরআনে কর ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা অপচয় তাকে মুখ ফিরাইয়া রাখে তারাও কামিয়াব। সময়ের অপচয়, দৌলতের অপচয়, এনার্জির অপচয়, আমরা তিনও অপচয় লিপ্ত হয়ে গেছি। সুতরাং এই জাতির অন্য কেউ আগুয়াইয়া লইয়া যাইতে পারত না যতক্ষণ না সে তার হালাত বদলাইব। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, কোরআন সেই জীবন্ত কিতাব। আলহামদুলিল্লাহ আমরা সব তারাই লিছি, মগর কোরআনের কোনো হরফ নক্তা জের জবর হারাইছি না। কো আলহামদুলিল্লাহ। দুনিয়া কিতাব উদ্ভায় আমরা রে, কোন ধর্মাবলম্বী মানুষে তার ধর্মগ্রন্থ হুবহু রাখতে পারছে না, ফার্সি একমাত্র আমরা মুসলমানে আলহামদুলিল্লাহ। তবে আমাদের দুঃখ হয়, আমরা চাই সব ধর্মের মানুষে তার ধর্মগ্রন্থ খানানি ফড়ক হোক একবার ঠিক। আমরা চাই সব ধর্মের মানুষে তার ধর্মগ্রন্থ স্টাডি করুক। আমরা আমরা ধর্মের বাইরে অন্যান্য ধর্মের থোড়া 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 অধ্যয়ন করি যখন সময় পাই। পর্দা সম্বন্ধে আমি আবার কুজা নিয়ে থাকলাম, ঋগ্বেদও কিছু আসেনি, পাইছি আমি থোড়া থোড়া, বাইবেলও কিছু আসেনি, আমি অনুসন্ধান করি থোড়া বাহির করছি যে পর্দা খালি ইসলামেও হইল নি, দেখলাম না অন্যান্য ধর্মেও মহিলারা আবৃত হইয়া থাকতো, মার্জিত পোশাক দ্বারা আবৃত থাকতো, এটা অন্যান্য ধর্ম আপনার নির্দেশ দিতেছে। আমার ভাই হল, সুতরাং এই অধঃপতনের বড় এক কারণ আমরা অপচয় লাগি গেছি। আজকে যখন পরীক্ষার রেজাল্ট হয়, ভিন্ন ধর্মী ভাই হল আমরা দেখি সবও আমরা ভাই, আমার দেশের নাগরিক, আমার দেশের যে ছেলে কামিয়াব হয় আমি খুশি হই, ইনো কোনো বাস বিচার নাই। তবে আমি বিং এ মুসলিম, আমি তো দেখি আমার মুসলমান নাম কয়টা, তখন দেখি নাম একদম কম। মেট্রিকর দশ আগে আসলো বিশটা, এখন দশটা দেখায় প্লেস না নি। মুসলিম নাম হার্ডলি কয়টা আছে মাত্র। কারণ খেনের ভাই আমরা খতম দুয়া উমরা সব চলে নানি, সৎকা কলমও পড়াই মাঝে মাঝে, হুজুর কলমটা পড়িয়া দেখুয়া ফুয়ার পরীক্ষা। অত তার বাদেও আমরা প্লেস কম কি, আল্লাহ কি তা আমরা দেখতা কম পারেননি না, আমরা কম পড়ি, অথবা হুয়ায় পড়ি, মা ঘুমো আনে বাপ ঘুমো, দুজন ঘুমাইতরা, ছেলে আর মেয়ে কিছু পড়ে কিছু মোবাইল টিপে। তো এক কামিয়া বইতো নি না, যে ছেলের মা বাপও জাগ্রত, মাও জাগ্রত, চব্বিশ ঘন্টা পড়াত টাইম ওয়েস্ট করেন না, তারে আল্লাহ দিত না আমারে দিত? তারে দিব আল্লাহ। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সায়াহু সাওফা ইউরা। আল্লাহর কানুন হইল মানুষে যেটা মেহনত করে ওটাও হইব, দুনিয়াতেও হইব আখিরাতেও হইব। অমুসলিম ছেলেরা, ভিন্ন ধর্মী ভাইয়েরা জান প্রাণ দিয়ে মেহনত করে, তার বাবাও করে হেও করে, হে পাইব। আপনি কম মেহনত করলে আপনি কম পাইবা। আরে ভাই মুখ দেখিয়া এই দুনিয়াত আল্লাহ গদিত বয় না, নাইলে তো এজিদে কারবালার ময়দানও ইমাম হুসেন রে শহীদ করাইয়া গদিত বইতো পারলো না অনে, কন্যা ঠিক কিনা না, জৈন না কন্যা ঠিক কিনা না। যদি মুখ দেখি আল্লাহ দিত তাইলে তো ইমাম হুসেন রে বইতে আসলো, এজিদ রে ফিরিস্তা দি বাড়িয়ে মারাই লিতে আসলো। কিন্তু ফিরিস্তা দি বাড়িয়া এজিদ মারানি হইছেন, তার লস্কর মারানি হইছেন না। আল্লাহ দেখছইন মানুষে কতটা জুলুম করতে পারে দেখি। নবীর লাডলা কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুমারে শহীদ করা হইল। মুখ দেখিয়া হইলে এজিদ মরল অনে, হুসাইন বইলা অনে, কিন্তু না, দুনিয়া এখান বদলার জায়গা না। বদলা তো জব আঁখ বন্ধ করোগে তभी সে বদলা শুরু হোগা। এখানে হইল আমলের জায়গা। ফায়ানজুরু কাইফা তা'মালুন, আল্লাহ দেখ রাহা হ্যায় कि তুম ক্যা কর রহে হো। এখান দেখবার জায়গা, আল্লাহ দেখতো দিছেই ন। তো আমার ভাই হল, আজকে মুসলিম মিল্লতের যে সংকট কইলাম, এগুলো একটু ক্রিটিক্যাল সুন্দর বিষয়গুলা, আর এগুলো আলোচনা করতে বড় ইন্টারেস্ট, কিন্তু আমি দীর্ঘ করতাম না বিভিন্ন কারণে। এক আয়াত তিলাওয়াত করছি, তোরা শুনুক। প্রতিকার পরিস্থিতি যেটা আমরা দেখি, আর আমরা কিছু এমন আজীব খাম আরম্ভ করছি যে তা ইতিপূর্বে মুসলমানে করতো না, এটা ইতিপূর্বে আসলো না। আগে গুনারে মানুষে গুণা বুঝতো, এখন গুনারে আমরা ফ্যাশন বুঝবাই, ও হইছে ডিফারেন্স। ওই যে কইলাম, আজকের সময়ের টেকনোলজি পাইয়া আমরা এমনভাবে আত্মলিপ্ত হইছি যে এখন যে আমরা ফাফর সাগরে ডুবি জিয়ার হাজার হাজার গুনায় কবিরা দৈনিক আমলনামাত লেখা উঠে, আমরা বুঝতে পাইয়েন না। এই আমি যে আগে তো আলোচনা করলাম, এইটা হইছে আমরা বড় এক অবস্থান। দ্বিতীয় হইছে মতানৈক্য। ও ভাই, মতানৈক্য আইজ হইছে না, বহুত পুন্না মতানৈক্য। আল্লাহ নবীর জমানার পরে সাহাবায়ে কেরামর যখন অধ্যয়ন চতুর্দিকে অধ্যাপনা আরম্ভ করছেন হদিস পড়ানি, তখনও সনদর মধ্যে হদিসের মধ্যে মানুষের মধ্যে তালিমও বিভিন্ন মত আইছে, বিভিন্ন হাদিস থাকি। যেমন আমিন এক গুড়ে জুড়ে কইছেন, এক গুড়ে আসতে কইছেন, আত অনবান্দ্রা মানুষও আসলা, ওখানো বান্দ্রা মানুষও পৃথিবীত আসলা। এক গুড়ে দলিল ভিত্তিক যাচাই বাছাই করিয়া দেখছেন ওটা অধিক প্রিফারেবল, ওই ইমামে আবু হানিফারে ওটারে প্রিফারেন্স দিছেন, আমরা তার মতাদর্শে বিশ্বাসী হয় আমরা ওটারে প্রিফারেন্স দিছি, কিন্তু যারা আইনও বান্ধে তারাও ইসলাম তাকে বারোই গেছে, এখানে আমরা হই না। এই মতানৈক্যগুলো আজকের নাই, বারোশো তেরোশো বছর আগর, বরং স্টার্ট হয়েছে চোদ্দশো বছর আগে, কিন্তু এখন এগুলা চর্চার বিষয় হয়ে গেছে। ইউটিউবও ফেসবুকও বাপরে বাপ, বোঝা যায় যেমন নয়া শুরু হয়েছে এগুলো। এইভাবে আপনার প্রত্যেকটা মতানৈক্য দেখুন না, এই মতানৈক্যগুলো এই আমরা করছে কি তা একজন আর একজন তাই দূরে সরাই দিস. দুনিয়ার কাছে আমরা একটাও পরিচয়, আমরা মুসলমান, আর কোনো পরিচয় নাই তারা। আমরা গেছে বিভিন্ন সাংগঠনিক পরিচয় আছে, আমরা অমুক ফিরসাবর মুরিদ, তমুক সংগঠনের মানুষ, অমুক অলিরে বালা ভাই, তমুকর পিছনে দৌড়াই, এইগুলো আমরা পরিচয় করছি। কিন্তু এগুলো জাস্ট পরিচয় লাগিও আসলো, এর চেয়ে বেশ কিছু নাই। কিন্তু আমরা বাড়াইতে বাড়াইতে এখন বাবাই এমন এক পজিশনও গেছি আর কি, যে এখন চর্চার বিষয় হয়ে গেছে। ইসলামের যে আইডিওলজি, ইসলামের যে সুমহান আদর্শ, যে নিখুঁত নবীজির জীবন চরিত্র, দুনিয়ার সামনে ওটা তুলিয়া ধরা বাদ দিয়া আমরা আমিন জুরের পক্ষে দলিল প্রকাশ করি, আর সুরে ফাতেহা পড়ার পক্ষে দলিল দেখাই, আর হ্যাঁ, আর হেরার বিপক্ষে বাজার গরম করিয়া রাখিচ্ছি। সৌদি আরব তাকে, কানাডা তাকে, কাতার তাকে ভিডিও আর অডিও দিয়া খালি জাগরানি ওর।
তারাবির নমাজ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুই দিন পড়িছেন, তৃতীয় দিন অথবা চতুর্থ দিন নবীজি আর বার হইলা না। বুখারীর কিতাবুল কিয়ামুল লাইল কিয়ামে রমজানের চ্যাপ্টারও দেখবা, সাহাবায়ে কেরামরে বাদর দিন নবীজি কইলা তুমি তাই যে গোলা কি দেরায় আর নড়াচড়া করতে আমি সব বুঝ পাইছি, কিন্তু আমি বার হইছি না। আমি যদি এখন বার হইতাম তেই নামাজটা আল্লাহ তোমাদের জন্য ফরজ করিয়া দিলাইতা, খাসিয়া তান তুকতাবা আলাইকুম, আর ফরজ হয়ে গেলে তুমি তাই সামাল দিতে পারতাই না। এর লাগে আমি ইচ্ছা করি নবী আর ঘর থাকি গেছি, আইছি না এদিন। জেলা হজ নবীজে কইলা হজ করো, এক সাহাবী জিকাইলে ইয়া রাসূলুল্লাহ প্রতি বছর করা লাগবো নি? ফাসাকাতা, নবীজি সাইলেন্ট, আবার জিজ্ঞাসা, নবীজি সাইলেন্ট, আবার জিজ্ঞাসা। আল্লাহ নবী জবাব দিলা লাও কুলতু নাম লাওয়াজাবাত, আমি যদি একবার কইলিতাম ইয়েস, তে প্রত্যেক বছর তোমাদের জন্য হজ করা ফরজ হয়ে যাইত। নবীর কথা আসমানের লগে কানেক্টেড, যেখান কইব এখন ফেসল হইছে। সেই মোলা তারাবির নমাজ ফরজ না করবার লাগে নবীজি আর বার হইছেন না। ও দুই দিন পড়ছেন, তৃতীয় দিন বা চতুর্থ দিন আর আইসেন না, একলা একলা পড়ছেন। কত রাকাত পড়ছেন এটাও নবীজি স্পষ্ট করছেন না, কারণ এগুলো যদি রাখার ঠিক করুন, সিস্টেম ঠিক করুন, তো রমজান এমনিও এবাদতর মাস, তো আরেক এবাদত ফরজ করে দিলেই বা আসমানে। সাহাবায়ে কেরামে অনুসন্ধান করছেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখছেন মানুষে অনকজনে ফরিত্রা অনকজনে ফরিত্রা, হযরত উমর খে নবীজি ফরমাইত্রা আমার পরে নবী হইলেই নইলাও না, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর। ও হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দ্বিতীয় খলিফা সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কইতরা লাউ জামাতুম আলা কারিন ওয়াহিদিন, যদি এক কারি সাহেবের পিছনে হলে পড়িতা তো ওটা সুন্দর হইল না। ও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু কারি ঠিক করা হইল ইমাম সাহেব, আর তার পিছনে সাহাবায়ে কেরামে নামাজ পড়িলা সম্মিলিতভাবে। কত রাকাত পড়িলা ফতুল কদির দেখো কাকুলিয়া আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি বয়ান আনছেন, এটা আজকের কিতাব নয়, সাতশো বছর ছয়শো বছর পাঁচশো বছর আগর আলিমহল, আমরা তাকে বেশি কিতাব অনুসন্ধান করছেন তারা। আমরা তো গুগল গিয়া খুঁজাই হাসানি, গুগল আর ওয়েবসাইট এগুলা বেশি পরিচালনা করে ইহুদ মার্কা হলে, এখানে ঠিক জানেননি আপনারা? হোক না, এটা আমরা অ্যাক্টিভ না তারা অ্যাক্টিভ? মাতই না ভাই, এটা বড় বড় আমির হল, শেখ হল, অলিয়া উলিয়া হল হামাইছেন নি তার, এগুলা হ্যান্ডেলিং করে খারাপ। ইসলামের মিত্র না বেশিরভাগ শত্রু, মাতই না কেন? তো বুঝতে অসুবিধা হয় এখানে। কিতাবও ইসলাম আইছে, ইসলাম গুগল আইয়া ঢুকছে না, আসমান তাকে নবীর কাছে আইছে, আর নবী শিকাইছেন সাহাবি অকলরে, আর এরার মুখ তাকি লাই লাই কিতাব আইয়া ঢুকছে। কিতাব হইল মেইন, গুগলের হেল্প লইন, ইউটিউবের হেল্প লইন, কিন্তু এগুলো আমাদের মেয়ার নাই। কাজেই আমার এক গুরু ভাই ওতাত গিয়ে খালি তুকাই দিছিলাম, কই যখন সারা বারো ইবনে হজর আসকলানি তানে কয় হাফিজুদ দুনিয়া, ফতুল বাড়ির মধ্যে এই তারাবির চ্যাপ্টার লম্বা আলোচনা করছেন। তো মক্কা মুকররমাত বিশ রাকাত পড়া হইতো, মসজিদে হারামও, যার প্রমাণ আজকে এই বিভিন্ন লাইনে আমরা ঘাত প্রতিঘাত বিভিন্ন অধঃপতন মতানৈক্যর সময় আলহামদুলিল্লাহ আজকেও হরমাইন শরীফাইনও মক্কাতুল মুকররমা এবং মদিনায় তো এবার দুইও বড় বড় মসজিদও আইজও বিশ রাকাত কমপ্লিট পড়া হয়, আজকেও পড়া হয়। আপনারা রমজানের খবর লইবা অথবা লাইভ দেখবা। এখন হ্যাঁ, অন্যান্য ছোটোখাটো কিছু মসজিদ তো কম ফোরটা মানুষও আসেন, কিন্তু মসজিদে হারামও আইজ বিশ রাকাত পড়া হয়। হাফিজুদ দুনিয়া লেখছেন যে মক্কাতুল মুকররমাত বিশ রাকাত আর মদিনায় তো এবার ছয়ত্রিশ রাকাত পড়া হইতো। বিশ রাকাত তারাবি কেয়ামে রমজান মূল নাম হইল তার, বারো রাকাত তাহাজ্জুদ, আরো তিন রাকাত হইল বিতের, ও সারা ছয়ত্রিশ, আর হদিকে আরো তিন, আরো চার চার মিলাইয়া টোটাল উনচল্লিশ রাকাত পড়া হইতো। তো আপনারা সারা হিসাব করবা, এটা আজকে ইখতিলাফ নাই, এটা পাঁচশো হাজার বছর, হ্যাঁ পাঁচশো ছয়শো বছর আগর কিতাব লেখা, কোনো আটশো বছর আগর কিতাব লেখা, কিন্তু আমল যেটা চলেছিল এর আগে ওটা বয়ান করা হয়েছে। আমরা এই জাতীয় মতানৈক্য করে এখন এমন প্রচার লাগছি, ইসলামের মূল যে আদর্শ আজকের এই বিশৃঙ্খলার মধ্যে ইসলামের পথ দেখাইতে পারে দুনিয়ার সঠিক পথ। এখানে আমার কথা না, বড় বড় শিক্ষিত মানুষে বিচারক হলে কয়ে যায়, জাস্টিস সৈয়দ আমির আলী কইতরা, the world is in some need of light today and I hope that that light can be provided by Islam. ইসলামে সেই আলো দুনিয়ারে দেখাইতে পারে যে আলো দুনিয়ারে পথ দেখাইতে পারে। জর্জ বার্নার্ড শো কিতা হইয়া গেছেন, if a man like Muhammad were to assume the dictatorship of the modern world, he would succeed in solving its problems in a way that would bring its much needed peace and happiness. দুনিয়ারে পিস আর হ্যাপিনেস, শান্তি আর আনন্দ উপহার দিতে পারবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এক মানুষের হাতে যদি দুনিয়ার এক নায়কতন্ত্র হস্তান্তর করা হয়, এক নায়কত্ব হস্তান্তর করা হয়, সেই নবীজির আদর্শ দুনিয়ার এক দেখানির দরকার আসলো। আমরা আপুসর একতেলা বগুন লইয়া বড়ি দিছি আস্তা সোশ্যাল মিডিয়া। সুতরাং আজকের এই যে সংকটময় পরিস্থিতি, আর তো আর স্বার্থর মধ্যে জড়িত হয়ে গেছি। আমার আর এক বাইরে শিকাইবার লাগে দুশ্মনের লগে আমরা আতাত করিলাই, এনে শিকানি লাগবো। হজরত রহমতুল্লাহ আলাইহি কইছিল একবার যে এক মানুষ দুই দুই পরিবারে দরবার লাগছে, একজনের আশি বিঘা জমিন আসলো, ও কেস খেলাত যেমনে লাগছেন অপর পক্ষরে শিকাইতা শিকাইতে শিকাইতে আশি বিঘা জমিন বেচিয়া ছাড়িছেন কেসর তলে, হেনে শিকানি হয়েছে, আর তারও জমিন আশি বিঘা গেছে। বহুত কইছেন হজরতে বয়ানো। তো আমরা ও পরিমাণ জজবাত গেছি, এইগুলো আমাদের বর্তমান অবস্থা। দিন শিকার প্রতি অনীহা, মডার্নাইজেশন এবং তথাকথিত আধুনিকতার প্রতি আমাদের স্পিড বেশি, কোরআন আর সুন্নার প্রতি আমাদের রেস কম। অথচ দুনিয়া পরিবর্তনশীল, দেখুন না, দশ বছর আগে এক ডিজাইন, পনেরো বছর আগে আরও এক ডিজাইন, আরও থ্রু আগে আরও এক ডিজাইন, আইজ আছে এক ডিজাইন, বাদে খিতা জইব। করোনার সময় তো দেখলাম এক গ্রামও একটা ছেলেরা মাথা খামানি আরম্ভ করিচ্ছে। আমি বললাম ইটা কি রে? বলে it is a style, মাথা খামানি স্টাইল। এখন হিকু গেল যদি তে মাথা খামানি নাই, মাথার কিছু অংশ খামানি আরম্ভ হয়েছে, ডাইন সাইড বাউ সাইড আর ফিস বাজু, অথবা কেউ রাউন্ড সাইডও বাজু, কিছু অংশ লম্বা কিছু অংশ বাড়তি। এই যে ছত্রভঙ্গ নমুনা আমরা ধরানিয়র, হয়তো এটা একবারে গুনাহ কবিরা যদি নাও হয়, কিন্তু আমরা ইউজ করা দুনিয়া শিকিলার, দুনিয়া এখন বাদা আমরা অভ্যস্ত করিলার ইউজ হইতে, অবা ইউজ হইও না অত জলদি খেরর।
দিল যদি দিতে চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহরে দেও, সারা জিন্দগি কুরবান করিয়া। যেদিন সম্রাট মনুষ্যা মুসলিম বিশ্বর দিন কইতরা মা তারাকনা সদাকা, আমরা নবী হকলর জমাত, আমরার বেরাসত নাই, যা রাখিয়া যাই আর সব সদকা করলাম, আমার আওলাদে কোনো অংশ হইতা না। খ সুবহানাল্লাহ। ও নবীর লাগি জিন্দগি দেও, দুনিয়াও সার্থক আখিরাতও সার্থক। আর মৌতর সময় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া খবর রাখা হয়নি না, না রসুলের মিল্লত রাখা ওর নবী তো গোসা লাগবো না নি লাশ। নবী যদি কই নাই তো সলমান খানের ফ্যান, আমি নবীর ফ্যান তো নাই, কিম জনের ফ্যান, আমি রসুলুল্লাহর ফ্যান তো নাই, আমি গোস্তাম নাই, হালত কি তৈব হ। ও দুস্থ কল কয়েক কথা আপনার খেদমত খালি আমি রাখি। আর মুক্তির উপায় যেটা কইছেন ও গুত আমি আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইনো ইমানদার দে আল্লাহ কইতরা, ইমানদার নাই যারা তারা সামাজিকভাবে এতটা অবক্ষয় অধঃপতনের মুখামুখি নাই, অবক্ষয়ের মুখামুখি হইছি আমরা মুসলমান হল। ও আল্লাহ তার বন্ধ হলরে ডাকিত্রা আদরের সাথে ডাকিয়া ফরমাইন ইজা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন তোমরা মুখামুখি সংঘর্ষ যাইবাই, শত্রুপক্ষর মোকাবেলাত পড়বাই, তোমাদের প্রথম কর্তব্য হইল অটল এবং অচল থাকো ইসলামের উপরে, অবিচল থাকো নবীজির সুন্নতের উপরে, দিনে ইসলাম রে শক্ত হাতে ধরো, এটা তোমাদের প্রথম হাতিয়ার। দুই, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর আল্লাহরে বেশি বেশি করে ইয়াদ করো, আল্লাহর জিকির অভ্যস্ত হয়ে যাও, তোমার জবান, তোমার বদন, তোমার দেমাগ বানাও আল্লাহরে ইয়াদ করডা। এই দুই জিনিস করিলাও লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ ওয়াদা করি আর তোমরা কামিয়াব হইবাই। সুবহানাল্লাহ। আর কোনো বেটার ওয়াদার মুখাপেক্ষি আমরা রইছি নি হোক না, খেরোর ওয়াদার মুখাপেক্ষি ওয়া লাগবো নি না, আল্লাহর সাফ ওয়াদা আছে। দুই কাম করো, ইসলামের বিধানগুলারে শক্ত হাতে ধরো। আমার ভাই হল, আমার দোস্ত হল, আল্লাহ রবুল আলমিনের সারা জানেন আমরা কোন পরিস্থিতিতে আছি। আর কালামও নাজিল করছেন তাইন, কালামি কানো তান, আগর বাদর মাজর ফিসর শেষর সব খবর জানেন খে জোরে কইন আল্লাহ, তাই নো কইতরা। কাজে আমরা ইসলামের উপরে এখন অটল অচল হইতাম, সব মসজিদ নমাজি হলে বরিতাম, জিন্দেগি লাগি মিছা মাত বাদ দিলাইতাম, নিজের মোবাইল গুণ গুসল দেওয়াইয়া ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপ ওটা সাফ রাখতাম, যাতে বাবায়ও দেখতে পারেন, স্যারেও দেখতে পারেন, মায়ও দেখতে পারেন, বন্ধুও দেখতে পারে, স্ত্রীও দেখতে পারে, আমিও দেখতাম পারি, কোনো সন্দেহজনক জিনিস থাকতো না আমরা এগুত। হ একবার ইনশাআল্লাহ। কথা বড় কঠিন, মগর খরাও লাগবো, নাইলে উপায় নাই।
আল্লাহর ওয়াদা আছে। এই অঞ্চল, এই গ্রামের নাম কিতা? বালিঘাট। আল্লাহ ফরমাইতরা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি ওই জনপদের মানুষেরা ঈমান আনয়নের পরে শরীয়তের হুকুম আহকাম পালন করতে আরম্ভ করে, হারাম কাজ বাদ দিলায়, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন আমি আসমান এবং জমিনের যাবতীয় বরকতের দরজা উন্মুক্ত করিয়া দিমু, আমার অনুগ্রহের দরজা তাদের জন্য খুলিয়া দিলাইমু। ও তো আল্লাহর ওয়াদা আছে। জমিনে বরকত দিব, আসমানে বরকত দিব, দুনিয়া আখিরাত উজ্জ্বল হইব ইনশাআল্লাহ, যদি এলাকার মানুষের গুনাহ বাদ দিলায়, শরীয়ত ধরিলায়। আল্লাহর ওয়াদা। এবার দেখি না আমরা বদলিয়া এলাকার সারা মানুষের তওবা করি, জিন্দেগির লাগি দুকা দেওয়া, মিশা মাতা, হক খাওয়া, ফরর বেটি বাগনির ইজ্জত নষ্ট করার চক্রান্ত করা একবারে বাদ দিলে ইনশাআল্লাহ হালাত বদলাইয়া দিবা আল্লাহ। কইন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা এটা, এটা আপনার আমার মাতনি আই যেখান খাইলে খান। আল্লাহ কইতরা ওলা কিন কাজ যাবো, কোন এক জায়গার কথা কইতরা আল্লাহ, এরা কিন্তু মিথ্যাচারিতা করলো, আমি আবার ছাড়িয়া দিলাম না, ধরলাম শক্ত হাতে, চূড়ান্ত শাস্তি দিলাম। ওলা কিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকযিবুন ইয়াকসিবুন। তারা যে দুষ্টামি করছিল আমি কিন্তু তার শাস্তিও দিলাম। আমি শুধু রহমান নাই, আমি কাহার। আল্লাহ কইতরা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার প্রতিপালকের দরাটা বড় মারাত্মক কিন্তু। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার মোবাইলে খানো মাথের, খানো রেকর্ডিং, খানো সেন্ডিং, সব আল্লাহ খাফ দরিয়া কোনো বস্তু যখন শিকার দরবা লাগি দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশটি ঘন্টা তার বন্দারে ওলাও দেখতরা। সুবহানাল্লাহ, এটা আল্লাহর কুদরত। আল্লাহ জানাই দিছেন আমরা লগে মায়া আছে এর লাগি বানাইছেন তো তাই। আমরা দুজখ জ্বললে, আমরা আগ্নির জ্বললে, আল্লাহর কসম যতখান বাপর দুঃখ লাগবো, যতখান মার দুঃখ লাগবো, যতখান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশ দুঃখ লাগবো, মগর এর চেয়েও বেশ দুঃখ লাগবো আল্লাহর। কোন চাই খার লাশ বানাই বডি গান বানাইছে খে নবিয়ে নি না আব্বা আর মায়ে নি খে তে যেন বানাইছেন এইন জ্বালাইতা চাইবানি। এর লাগি তো লাখ লাখ নবী আর কোরআনের আয়াত আর অত কিতাব। তো প্রতিকার হইল নম্বর এক, ইসলামের উপরে অটল চলে। লাগে আমার জওয়ান সোনার সান ভাই হল রে খইয়ার আল্লাহর দই কিম জনের খায় দেয় আর এহুদি হল ডিজাইনে চুল খাটা খান বাদ দিলাম। লম্বা চুল রাখো কোনো অসুবিধা নাই, একবার খান ভর্তি করা চুল যাই যাচ্ছে সুন্নতর ভিতরে পড়বো, নতুবা একটু ছোটো করো, ছোটো করলে সব ছোটো, লম্বা করলে সব ছোটা। নাহান এল কাজাই, বিভিন্ন ডিজাইনের এক মাথায় কয়েক হাজার ডিজাইনের চুল রাখা জায়জ নাই, মকরু তাহরিমি এটা। আর এইভাবে শরীয়তর হুকুম হারাম, শরীয়তে আমরা কইছে না ডিবিত পুরিয়া রাখিত, ইনকাম করো, ব্যবসা করো, ছড়িয়ে পড়ো, মগর হারাম না। শেয়ার মার্কেট করো, জায়জ আছে না জায়জ আছে, না জায়জ যখন বাদ দাও, শেয়ার মার্কেট ইনভলভ হোক, আপনার কোনো অসুবিধা নাই। শেয়ার মার্কেটে ইসলামিক স্টক ইল এক ইয়ে আছে, আপনি ওগু ডাউনলোড করুন জানি প্লে স্টোরও গিয়া Islamic stock I double L ইল, ওগু ঢুকলে অ্যাপস আছে, ওগু ঢুকলে আপনি দেখবেন সার্চ করবা পাইবা কয়টা আছে হারাম, কয়টা আছে হালাল, সবুজ যে গুণ গুণ হালাল, রেড গুণ হারাম, কয়টা আছে পেন্ডিং মানে গবেষণা চলে, কয়টা আছে ডাউটফুল মানে সন্দেহজনক। হালাল পৃথিবীতে আছে, হারামও আছে। হালালর সংখ্যা কম, হারামর বেশ। আমরা যেহেতু ব্যস্ত যাইতাম এর লাগে আমরা হালাল তুকাইয়া রইমু, এটা তোরা কম হয়ে যাক ইনশাআল্লাহ, দুনিয়া বনবো আখেরাতো বনবো। তো আল্লাহর জাতে ফরমাইন ফাসবুতু, দিনের উপরে অটল অচল হয়ে যাও। আর ওয়াজ করুল্লাহ, তোমার তার বড় হাতিয়ার আল্লাহর ইয়াদ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গড়ি এগু সামনে রাখছুন না তো কোনবা টাইম গেছে আমি দেখছি না, হ্যাঁ আমার সামনে তো নাই, খানো আসলো নিয়মে গড়ি থাকতো বারবার আমি চাই আর মোবাইল বার করি কতবার চাই ভাই দেখি আর সময় বেশি গেছে গিয়া, খুঁজলাম আরো আগে শেষ করতাম। তো ভাই আল্লাহর জিকির খালি মুরিদ আর খেরোর গেছে বয়ত করলে ইন করতে আইলা নাই, প্রত্যেক মুসলমানে আল্লাহর জিকির করতা। আমরা মুরিদই না ওই আল্লাহর জিকিরও লাগা লাগবো, নাইলে বাঁচতাম পারতাম না। আল্লাহ তাআলা আমরা খোয়া হুনা তাকে বেশি আমলের তৌফিক দেখো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করতাম না তো মানে উঠতা নাই তো দোয়ার বাদে যদি আবার সারা উঠি যায় দেখে, যেহেতু প্রোগ্রাম আরো ওয়াইজ হল আসল আপনারা উঠবানি যারা এখন আরো তোয়ার সময় বইবা, যেহেতু সাউন্ড আটকে গেছে ইনশাআল্লাহ অসুবিধা হইতো না। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم بلغ صلاتنا وسلامنا إلى روضة نبينا محمد صلى الله عليه وآله وسلم. ইয়া আল্লাহ, তুমি তৌফিক দিছো, আমরা মুসলমান হইছি, এর লাগি রাইত দিন তোমারে আল্লাহ হইয়া ডাক দিতাম পারি। আর মৌলা আমরার বাঙ্গা টুটা ডাকারে কবুল ফরমাও, তোমার মর্জিয়াতর মাফিক তোমার ইয়াদ করবার আর ডাকিবার তৌফিক দেও। ইয়া আল্লাহ, জেলা মায়া করিয়া মুমিন বানাইছো, ওলা দয়া করিয়া আমরারে মাফ করিয়া দেও, আমরারে নেককার বানাইয়া দেও, আমরারে দিনদার বানাইয়া দেও, আমরার মধ্যে হর বুরাই আর কবা হাতরে দূর করিয়া দেও, আমরার বদ্দিনী খানান মিটাইয়া দেও, নেক আমল দিয়া নেক জিন্দগি দিয়া তোমার মারিফত আর মোহাব্বত দিয়া আমরারে মালা আমল ফরমাও, তোমার হাবিবর সাচ্চা ইশক আমরারে নসিব ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার হক খয়রা বরকাতর ফয়সালা ফরমাও, এই এলাকার মা বোন তোরে হিজাব আবরু ইমান ও ইজ্জতের রইবার তৌফিক দেও, জোয়ান অকলর মাল ও দৌলত বরকত দেও, মুরব্বী অকলর হালাত আল্লাহ আপনি রহম ফরমাও, আমরা তামাম গুরস্তানোর মুর্দেগান রে মগফিরত ফরমাও। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।